স্যার, আমি আমি তো জিজ্ঞাসা করতাম যে লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন, এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, আমি মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের লোককে অ্যাটেন্ড করবো।
স্যার,
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me. Don't so. Don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছি না, আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো? কি ভাবেন, কি স্ট্যান্ডার্ডে ভাবেন?
বিগত দিনে এই জায়গায় এত প্রশ্ন এত সহজে করা যায় না, প্রশ্ন করেই যাচ্ছে। আমি বিগত দিনে এই জায়গায় এত প্রশ্ন এত সহজে করা যায় না, প্রশ্ন করেই যাচ্ছে। আমি
রুদ্রাঙ্ক, খুব স্পেসিফিক একটা কথা, এখানে এই প্রশ্নগুলো বাড়িতে ডাল ভাত খেয়েছো কিনা, মঙ্গল গ্রহে সিন্ধু ঘটক আছে কিনা, বা এই মুহূর্তে তুমি কোন সিনেমা দেখতে যাবে, এ সমস্ত নিয়ে তো নয়, বা কোন রাত কটার সময় কি পানীয় খাবে, সকালবেলা সূর্যের দিকে তাকিয়ে প্রণাম করবে না চন্দ্রের দিকে তাকিয়ে, এই সমস্ত কিছু নিয়ে প্রশ্ন করা হয়নি, বেসিক প্রশ্ন করা হচ্ছিল, তাতেও এত প্রবলেম কেন তোমাদের বা নেতাদের?
দেখুন, কথাটা হচ্ছে প্রশ্ন আর প্রশ্নের উত্তর। তো আপনারা তো এত কিছু বলছেন, আমি বলতে চাই যে বিজেপির এত প্রার্থী রয়েছে, বিজেপির অনেক প্রার্থী আছে, তাদের তাদের এলাকায় প্রচার করতে গিয়ে মানুষ বলছে যে আপনাদের এতদিন দেখা যায়নি, আপনারা এতদিন কোথায় ছিলেন? আমি বলছি বিজেপির যারা রয়েছেন তাদেরকে প্রশ্নগুলোর উত্তর দিতে বলি যে দশ বছরে পেট্রোলের দাম কোথায় গেল, গ্যাসের দাম কোথায় ছুঁয়েছে, মেডিসিনের দাম এত বেড়ে গেল কেন, চালের দাম
এটা কি সাংবাদিকদের
পেট্রোলের
দাঁড়ান
জিজ্ঞেস করছো?
পেট্রোলের দাম কমানো হলো না কেন?
এত বেড়ে গেল কেন, খাবারের তেলের দাম এতটা কেন বেড়ে গেছে?
পশ্চিমবঙ্গে পেট্রোলের দাম বেশি কেন?
দাঁড়ান,
সেগুলো বলো।
এক এক করে, এক এক করে,
বলতে দেবেন, বলতে দেবেন আমার কথা।
পশ্চিমবঙ্গে পেট্রোলের দাম বেশি
এক এক
ইলেকট্রাল বন্ডে
কেন অন্য রাজ্যের থেকে?
করে, এক এক করে, এক এক করে।
চুরি, পিএমও পিএমও কেয়ার ফান্ডের টাকা কোথায় গেল, এত টাকা দেশে কোথায় তছনছ হয়ে যাচ্ছে?
না রুদ্রাঙ্ক, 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 না না রুদ্রাঙ্ক শুনে নাও, রুদ্রাঙ্ক, রুদ্রাঙ্ক, আজকে আজকে তোমাদের তোমাদের
এই প্রশ্নের উত্তর, এই প্রশ্নটা কে করবে আর প্রশ্নের উত্তরটা কে দেবে? এখানে উত্তরটা বড় কথা, প্রশ্ন কে করবে, কার মেরুদণ্ড আছে
প্রত্যেকটা জায়গায়
তোমাদের ঝাঁক দেখে
প্রশ্নটা করার?
কাটমানি
আমারও গলা
আরে তৃণমূল কংগ্রেস তো দিনের
রয়েছে,
আমারও গলা ভেঙে গেছে।
পর দিন প্রশ্ন করে যাচ্ছে।
কাটমানি
রুদ্রাঙ্ক শুনে
এটাই তো
কাটমানি আর চুরি।
নাও, শুনে নাও, শুনে নাও, আরে শুনে নাও রুদ্রাঙ্ক, শুনে
ভয়, বিজেপি এই রাজ্যে দুর্বল এবং বিজেপি রাজ্যে সব থেকে বড় ভয় হচ্ছে
মানুষ এখন জানে
নাও।
পশ্চিমবঙ্গ মেরুদণ্ড শক্ত করে দাঁড়িয়ে আছে এবং চোখে চোখ রেখে প্রশ্ন করছেন।
যে tmc মানে টু ম্যান corruption, প্রধানমন্ত্রী বলে গিয়েছে
আপনি আমার প্রশ্নের উত্তরটা দিন, আপনি যদি পারেন আমার প্রশ্নের উত্তরটা দিন।
তু পঁচাত্তর ম্যায় তু কত, তু পঁচিশ ম্যায় পঁচাত্তর, তাই তো? তু ম্যায় আর corruption, তাই তো?
না না, কি বার দোষো বার সাতাত্তরে আটকে গেছে।
এটা tmc মানে তাই হয়ে গেছে। তাহলে সেই হচ্ছে,
না না না, আমি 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 তন্ময়দা আপনাকে একটু থামাচ্ছি। আমি রুদ্রাঙ্ক, তুমি ভুলে যাও যে বিজেপি প্রশ্ন করছো তোমায়, সাংবাদিকদের প্রশ্ন নিয়ে এত তোমাদের আনকমফোর্টেবল ফিল করছো।
আচ্ছা, আপনাকে আমি বলছি, আপনি কালকে সকালে যান, এই প্রশ্নগুলো কাউকে করুন, বিজেপির যে কোনো প্রার্থীকে করুন, তারপর আপনি আমাকে বলবেন যে কি বললো।
কয়লা পাচারের মাস্টার মাইন্ডকে, কয়লা পাচারের কয়লা পাচারের মাস্টার মাইন্ডকে, আচ্ছা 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 ছেড়ে দাও, আচ্ছা আচ্ছা চাকরি চুরির মাস্টার মাইন্ডকে, আচ্ছা আচ্ছা ছেড়ে দাও, শাহজাহান শাহজাহানকে কেন তোমরা জামাই আদর করে রান্নার গ্যাসের দাম কেন?
আমি বলছি বিজেপি যে কোনো প্রার্থীকে গিয়ে এই কটা একদম সমান ভাত ভাত আমরা ডাল ভাত খাই না, ভাতের জন্য চালের দাম, ডালের জন্য ডালের দাম, রান্নার গ্যাসের দাম কেন বাড়লো? এই প্রশ্নটা করে আপনি আমাকে
আমি
আরে
বলুন যে কি উত্তরটা দিল।
আমি করেছি আমি
মানুষ
আরে আপনি উত্তরটা দিয়ে দিন না, খুব
করেছি রান্না গ্যাসের দাম, রান্নার গ্যাসের দাম
মানুষকে
আরে
নিয়ে।
শোনো শোনো মানুষকে বিজেপি মানুষকে বিজেপি ঘর দিয়েছে, খাদ্য দিয়েছে, জল দিয়েছে, বিদ্যুৎ দিয়েছে, আর হচ্ছে গ্যাসের কানেকশন দিয়েছে।
ময়ূরদা খুব খুব সহজ হয়ে যাবে, আপনি উত্তরটা দিন।
এগারো কোটি গ্যাসের কানেকশন, বুঝতে পারলে?
দিল না তো, আবার বলছে নাকি তিন হাজার কোটি কিভাবে দেবে উনি ভাবছে।
সতেরো কোটি সতেরো কোটি মানুষকে জল পৌঁছে দিয়েছে, জল পৌঁছে দিয়েছে, বুঝতে পারলে?
আরে পনেরো লাখটা ভেবে কমপ্লিট করতে পারলো না। আরে পনেরো লাখটা কি হলো বলুন না, বলুন পনেরো লাখটা কি হলো?
গরিব মানুষকে এইগুলো করা হয়েছে।
আরে পনেরো লাখের কথাই আসুন না, পারবেন না, পালাচ্ছেন কেন?
আর যেটা করেনি, শোনো, যেটা করেনি সেটা হচ্ছে কাঠ পানি খায়নি,
উত্তরটা
বেশ বেশ, আমি দুজনের দুজনের কাছেই দুজনের কাছেই আসবো।
কাঠ পানি নেয়নি, সেটা তৃণমূল করেছে, বুঝতে পারলে?
আপনার কাছে উত্তর নেই।
বেশ,
কাঠ পানিটা খায়নি বিজেপি।
আমি একটা
একদম একদম।
আমি একটা কথা বলবো, মূল আলোচনাটাই ঘুরিয়ে দিয়ে লাভ নেই যে সৌগত রায় কিংবা কল্যাণ বন্দ্যোপাধ্যায় কেন প্রশ্নের উত্তর দিতে পারছেন। আমি খুব স্পেসিফিক একটা কথা বলবো, রুদ্রাংশু এতক্ষণ জেনেছিল সারা ভারতবর্ষের মধ্যে এই রাজ্যে তেলের দাম সব থেকে বেশি কেন? তার কারণ শেষটাকে রাজ্য সরকার তোলেনি, অন্য রাজ্য তোলেনি।
বিদ্যুতের দাম।
বিদ্যুতে তাই এই রাজ্য, গ্যাস মধ্য রাজস্থান সাড়ে চারশো টাকা দিচ্ছে, এখানে এ রাজ্যে সাতশো টাকা, তার কারণ এ রাজ্য তার নিজের শেষটা নিয়ে দিচ্ছে।
আবার উত্তরপ্রদেশ নাকি এগিয়ে আছে একশো দিনের কাজ চুরি করাতে, এটাও বলুন।
ফলত আলটিমেটলি নিজের দিকে তো আঙুলটা যাচ্ছে। প্রশ্নটা রুদ্রাংশু নিজের আগে উত্তরটা দিন, আগে নিজের উত্তরটা দিন।
উত্তরপ্রদেশ কিন্তু এগিয়ে আছে, উত্তরপ্রদেশ এগিয়ে আছে তো, উত্তরপ্রদেশ এগিয়ে আছে, এটাও বলুন না।
তেলের দাম এ রাজ্যে সব থেকে বেশি কেন, কিসের জন্য?
আরে একতরফা কেন বলছেন? আপনাকে বলছি এই দশ বছরে কি এমন হলো?
দিনের পর দিন এই রাজ্য সরকার তেলের দামের ওপর নিজের পাওনাটা পুরোপুরি বুঝে দিয়েছে,
কুড়ি টাকা কিলো জিনিস পঞ্চাশ টাকা হয়ে গেল, ষাট টাকার জিনিস একশো টাকা হয়ে গেল, কি এমন হয়েছে
একদম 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 একদম, আমি দুজনকেই
অন্য রাজ্যের তো দিয়েছে।
ভারতবর্ষে, কি এমন হয়ে গেল?
একদম আমি দুজনকেই থামাচ্ছি, আমি দুজনকেই থামাচ্ছি। আমি।